আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের মাঝে যে গ্রামের দৃশ্য দেখাবো, এই গ্রামটির নাম সাতুরিয়া। আর এই সাতুরিয়া গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানায়। আজকে এই গ্রামটি আপনাদেরকে ঘুরে ঘুরে এই গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আর এই গ্রামে জায়গা জমির দাম কেমন তা আপনাদেরকে আজ জানাবো। আর যারা পানির দামে জমি কিনতে চান তারা ডিসক্রিপশনে দেয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই গ্রামের পাশেই একটি চর, আর সেই চরে একদম পানির দামে জমি কিনতে পাওয়া যায়। আর সেই চরে আপনি বাড়ি করতে পারবেন, আর সেই চরে আপনি জমি ভাড়া নিয়ে ফসল ফলাতে পারবেন, বাড়ি করতে পারবেন। বিস্তারিত এই ভিডিওতে থাকছে। বন্ধুরা, যারা গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন, এই ধরনের সুন্দর গ্রামের দৃশ্য দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ
কাকা কি করতেছেন?
হ্যাঁ এই হুইতে চাইছে।
কি করতেছেন? এটি এটি জালেন না?
হ্যাঁ হুইতে চাই।
ও, কি জাল কয় কাকা? এই যে এটা যে সুতাই দিবেন, মানে কি জালে দিবেন?
হ্যাঁ এইটা
হ্যাঁ,
কেন কোন জাল বলে যা যা পাই।
যে কোনো জালে দেওয়া যায় না?
হ্যাঁ দেখুন জাল দেওয়া যায়।
আচ্ছা, কাকার বাড়ি কি এইখানেই না?
হ্যাঁ হ্যাঁ এই এলাকায়।
এলাকায় না বাড়ি? এলাকার নাম কি কাকা?
এলাকার নাম, এলাকার নাম হলে ভাঙা মুজে কয় নাকি হাতুড়িয়া, হাতুড়িয়া ভাঙা মুজা।
হ্যাঁ, হাতুড়ে না? কাকা এই জায়গার স্থানীয় না বড়?
আমরা
হ্যাঁ,
হ্যাঁ এখানে মানে বাড়ি করছে স্থানীয় মেলা দিন।
কতদিন ধরে করছেন? মেলা দিন না?
হুম
কাকা এদিকে জায়গা জমির দাম কেমন?
জায়গা জমির দাম এইটা মনে করে কেনা ছিল হারে বাইশ হাজার।
হ্যাঁ,
না এই এইটা এইটা হ্যাঁ মানে এখন হলে গিয়ে পঞ্চাশ হাজার করে, তাও দেয় না।
কোনটা? এই যে এই খেত না? এখন দাম বাড়ছে। দাম বাড়ার কারণ কি কাকা?
বসত চরে চাইছে লোক বেশি
ও, আর এমনি ই পাওয়া যায় না বড়, ওই ভাড়া জমি পাওয়া যায় না, যে শনকরালি নাকি কয়?
মন করালি যারা ওই যে মালিক তার তো ফোন লাগে, আমরা তো জানি না, আমরা পাওয়ার পরে ভিতরে
এদিকে বিক্রি করার মতো কেউ আছে না জায়গা?
বিক্রি করার মানে জায়গার জমি নেয় তারা বড় লোক, তারা বেচে না করে।
বুঝতে পারছি।
হুম হুম যারা গরিব গারাবি না তারাই বেচে।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া ওই সালাম মেম্বার জমি তিনটে মেলা জমি বেচে না, তা বেচার ঠেয়া না।
হুম হ্যাঁ,
আপনার বাড়ি ওখানে?
আমার বাড়ি আসছে।
আরে স্যার
তাহলে এই জমি তেইশ হাজার করে বিক্রি হয়েছিল না?
সাড়ে বাইশ হাজার।
হারে বাইশ হাজার,
হ্যাঁ, এখন হলে গিয়া বাউন্ন হাজার করে তাও দেয় না, তাও দেয়।
বাউন্ন হাজার করছে, তাও দেয় না।
এই জমি মানে চর, আমার চর এলাকা আছে না, লোকের সংখ্যা বেশি, ভাঙে যায় নদীতে আসে হিন্দে খালি।
হুম, হ্যাঁ, এই শহর এলাকার মানুষের জন্য মনে হয় এদিকে জায়গার জমির দাম বাইরে গেছে, কারণ এই এলাকায় জায়গার দাম ভালোই দেখলাম, নদীর হাতে অন্য অন্য জায়গা নদীর হাতে আর কম দাম।
হ্যাঁ বাইরে। হ্যাঁ হ্যাঁ কম দামি তো।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসি কাকা।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই জমিগুলো কাকাই বলল কিছুদিন আগে বাইশ হাজার সাড়ে বাইশ হাজার টাকা করে কিনছিল তারা, এখন পঞ্চাশ হাজার বাউন্ন হাজার বলতেছে, তাও দেয় না। এই দিকে জমির দাম বেশি হওয়ার কারণ হলো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধ হওয়ার কারণে এদিকে জমির দাম বেড়ে গেছে। আর ওই যে বন্ধুরা দূরে চর দেখছেন, একদম ধুকু ধুকু দেখা যাচ্ছে যে চর, বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই চর, ওটার নাম হলো আলোকদিয়ার চর। আর ওই আলোকদিয়ার চর প্রচুর পরিমাণে ভাঙার কারণে এখন বর্তমানে মানুষ এই দিক দিয়েই বেশিরভাগ আসা ধরছে, যার কারণে এইদিকে অন্য সব জায়গার চাইতে এই সমস্ত জায়গার দাম একটু বেশি। আবার এইদিকে বসবাসের একটা মজা আছে, মজাটা হলো নদীর সাথেই, কিন্তু ভাঙার ভয় নাই। আপনি চাইলেই এখানে মাছ মারতে পারবেন, মানে পেশা হিসেবে বেছে নিতে পারবেন এই মাছ মারা, যার কারণে এদিকে জায়গা জমির দাম বেশি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পাশেই চর, এই যে দেখা যাচ্ছে, এই চর থেকে ঘাস কেটে এনে এই যে সবার বাড়ি যে গরু বাছুর পালে, প্রচুর পরিমাণে গরু বাছুর পালে এই সমস্ত এলাকায়। এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট, কারণ ঘাসের অভাব নাই, ওই চরে প্রচুর পরিমাণে ঘাস। এখান থেকে আপনার নৌকা থাকলে পারে এই সমস্ত এলাকায় বাড়ি করলে আপনি এই চরে থেকে ঘাস কেটে নিয়ে গরু পালতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা ঘাটে কত নৌকা বাঁধা। বন্ধুরা, আমরা যে এলাকায় আছি এখন, এই এলাকাটির নাম সাতুরিয়া বলে, মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের সাতুরিয়া। এই এলাকাটি এই বেড়িবাঁধ হওয়ার কারণে প্রচুর পরিমাণে ঘরবাড়ি বেড়ে গেছে, মানে বসতি জনবসতি বেড়ে গেছে। আর ওই সাইডে আপনার আলোকদিয়ার চর, যেটাকে বললাম, আলোকদিয়ার চর থেকে ভেঙে এসে মানুষগুলো বেশিরভাগই এই সাইডে জায়গা জমি কিনে তারা বাড়ি করার চেষ্টা করছে, যার কারণে অন্য সব জায়গার চাইতে এই সমস্ত এলাকার জায়গার দাম বেশি। চাচাই বলল যে এই সমস্ত জমি বিশ বাইশ হাজার টাকা কিছুদিন আগেও ছিল, অনেকেই কিনেছে, কিন্তু এখন এগুলো পঞ্চাশ হাজার বাহান্ন হাজার টাকা বলতেছে, তাও দিতেছে না।
ছোট ভাই কি করতেছো?
বসে ছেড়ে দিছি।
বসি মানে আল ছাড়াইতেছো না?
হুম।
এটা কি মাছ ধরে এটা দা?
সব মাসি ধরে।
হ্যাঁ,
আর বাগার বোয়াল।
আর বাগার বোয়াল না? এটা কি রাত্রে পাতো নাকি
দিনই রাতি।
দিনে?
সকালে উঠে।
পাতার কতক্ষণ পরে আবার ই করো, জল দাও
সকালবেলা।
সকালে না? এই যে এনে পাতো না নাকি মাছ নদীতে?
হুম।
হুম।
এই তিন দিন রাতি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ছোট ভাই বড়শির আইল ছাড়াইতেছে, হয়তো কিছুক্ষণ আগে উজাল দিছে। যখন উজাল দেয় তখন কিন্তু তাড়াতাড়ি করে শুধু সুতাটা উপর উঠায়, তারপরে এই যে পরে আইল ছাড়ায়, আইল ছাড়াই একটু পরে আদার গেথে এখানে নদীতে পাতবে, তারপরে ওই যে আর বাগার আর অন্যান্য মাছ ধরবে। দেখতে পাচ্ছেন ওই যে দুইটা ট্রলার পাল্লা ধরছে, তালা দোমা ছাইরা তারা নৌকা বাইচ শুরু করছে আর কি। বৃষ্টি ভেজা আবহাওয়া দেখতে পাচ্ছেন, চারিদিকে শুধু বৃষ্টি, মেঘ আর মেঘ দেখা যাচ্ছে। কত কত জায়গায় বৃষ্টি হচ্ছে দেখা যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই অনেক দূরে কিন্তু বৃষ্টির মতো দেখা যাচ্ছে, মানে বৃষ্টি হইতেছে।
আরে আমি এফিলান বুঝানিয়া এইটা লম্বা করে থুইয়া দে, এক জায়গা ঠিক হয়ে শুন নাকি বাস বলে ওখানে লম্বা করে ওই ওই মুড়ে ওই যে মামুর মামির ওন থেকে দিতে আর ও মেরে বা সাংবাদিক মানুষ লাগবো। আরে আড়াইশো নাকি রে বিশ জন মানুষ মাথায় গুনে খাইতে গুনিস।